উপস্থিত বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি প্রেমী ও বিএনপি সাধারণ সম্পাদক, কর্ণফুলী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইয়াসিন, ছাত্রদলের জুলধা ইউনিয়ন ছাত্রদল নেতা, উদীয়মান ছাত্রদল নেতা সাইমন ওসমান, আজকে এখানে যারা এই ঘন কুয়াশার ভিতর শীতের চাদর আবৃত একটি মঞ্চে উপস্থিত হয়ে ভবিষ্যৎ বাংলাদেশকে যারা এগিয়ে নিতে এখানে এসেছেন, আজকের এই কর্মী সম্মেলনকে সফল করার জন্য এখানে এসেছেন, আপনাদেরকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকেও কর্ণফুলী উপজেলা বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। সাথী বন্ধুগণ, ডাঙ্গারচরের প্রত্যন্ত অঞ্চলের এই জায়গায় আজকে যে কর্মী সম্মেলন আপনারা করতে যাচ্ছেন, যারা দায়িত্ব নিয়েছেন এবং দায়িত্ব নেবেন, এই ডাঙ্গারচর শিল্প এলাকায় আপনাদের সেই দায়িত্ব যথাযথভাবে আপনারা পালন করবেন এই আশা ব্যক্ত করে এতক্ষণ পর্যন্ত আপনারা অনেক ধৈর্য সহকারে যে উপস্থিত নেতৃবৃন্দের বক্তব্য শুনছেন, আজকে আমি বক্তব্য করব না। আপনারা যে কষ্ট করেছেন, যদি আপনারা আমাকে একটু সময় দেন তাহলে একটা গল্প বলতে চাই।
ঠিক আছে।
যদি উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত বিএনপি প্রেমী বন্ধুরা, আপনারা যারা আছেন, যদি আপনাদের সহ্য থাকে, ধৈর্য ধারণ ক্ষমতা থাকে, একটি গল্প যদি বলার অনুমতি দেন তাহলে গল্পটা বলতে চাই।
আমি সবার পক্ষ থেকে প্রস্তাব সমর্থন করলাম। বলেন।
ধন্যবাদ সাথী বন্ধুগণ। গল্পটি হচ্ছে 1971 সাল বাংলাদেশ একটি দুর্বিষহ সময়ের প্রান্তিককাল। সেই পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী বাংলাদেশ আপামর জনসাধারণের উপর যে নির্মম অত্যাচার চালিয়েছিল, 25শে মার্চ কালো রাত্রিতে শহীদ বুদ্ধিজীবীদের যে নির্মমভাবে হত্যা করেছিল, এই দেশকে নেতৃত্ব শূন্য করার জন্য, নেতৃত্ব শূন্য করে যাওয়ার জন্য, এদেশের আপামর জনসাধারণকে বন্দির শৃঙ্খলা আবদ্ধ করার জন্য যে ষড়যন্ত্র রেখেছিল বাংলাদেশ যারা নেতৃত্ব দিয়েছিল তখনকার দিনে, কেউ পালিয়ে গিয়েছিল ভারতের ফাইভ স্টার হোটেলে আরামায়েশের জন্য, আর কেউ স্বেচ্ছায় বন্দিবরণ হয়েছিল। ঠিক সেই মুহূর্তে অগ্নিগিরির স্ফুলিঙ্গের মতো বাংলাদেশ আর্মি হতে একজন মেজর নিজ দায়িত্বে এদেশের স্বাধীনতার জন্য, এদেশের আপামর জনসাধারণের জন্য তার অন্তরাত্মা আল্লাহ রাব্বুল ইজ্জত তাকে এমন শক্তি দিয়েছিল, তিনি চট্টগ্রাম থেকে একটি শব্দ ঘোষণা করেছিল, আমি মেজর জিয়া বলছি। সাথী বন্ধুগণ, তিনি ছিলেন একজন আর্মির লোক। তার মনে ছিল এদেশের সাধারণ মানুষের জন্য, এদেশের কৃষক শ্রমিক জনতার জন্য অকৃত্রিম ভালোবাসা। তারই বহিঃপ্রকাশ 1971 সালের সেই ঘোষণা, স্বাধীনতার ঘোষণা, ওনার ঘোষণাতেই এদেশের আবাল বৃদ্ধ জনতা, কৃষক শ্রমিক জনতা আর্মি হতে শুরু করে দীর্ঘ 9 মাস যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছিল। সেদের সেই মেজর জিয়ার একটি নির্দেশেই এই দেশ স্বাধীন হওয়ার পর উনি ওনার ব্যারেকে ফিরে যায়। ও যুদ্ধকালীন সময় তার সমরাস্ত্রের জন্য, তার কৃতিত্বের জন্য ওনাকে তৎকালীন একটি উপাধি দিয়েছিল, বীরউত্তম জিয়াউর রহমান। সাথী বন্ধুগণ, আসুন, 71 থেকে 74 এদেশের যারা বয়োবৃদ্ধ এখনো বেঁচে আছেন, 71 থেকে 74 পর্যন্ত শাসন আমল আপনারা দেখেছেন, দেখেছেন দুর্ভিক্ষ দেশের মানুষ কি অবস্থা হয়েছিল। আল্লাহর রহমত সেই দুর্ভিক্ষের কবল থেকে, সেই নিষ্ঠুর শাসন থেকে, বাকশালী কাদায় শাসন থেকে এদেশের মানুষকে আল্লাহ রব্বুল ইজ্জত সেদিন রক্ষা করেছিল। সাথী বন্ধুগণ, আবার সে মেজর জিয়া ওনাকে ওনার এদেশের মানুষের জন্য, এদেশের জন্য তার অকৃত্রিম ভালোবাসা, শক্তিশালী নেতৃত্ব, এদেশের শাসক গোষ্ঠী যখন অনুমান করতে পেরেছিল, ওনাকে বন্দী করে রেখেছিলেন। এদেশের সিপাহী বিপ্লবের মাধ্যমে যারা বুঝতে পেরেছিল শহীদ জিয়া শুধু আর্মির নয়, শহীদ জিয়া শুধু দেশ স্বাধীনতার নয়, এই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আগামী বাংলাদেশের নেতৃত্ব দিবার মতো যোগ্যতা উনি রাখেন। সেই সিপাহী বিপ্লবের মাধ্যমে ওনাকে মুক্ত করে এদেশের মানুষকে স্বাধীন, এদেশের মানুষকে সাথে নিয়ে তিনি বহু দলীয় গণতন্ত্রের প্রবর্তক হিসাবে সেদিন আবির্ভাব হয়েছিল। সাথী ও বন্ধুগণ, আরো আছে, আমরা এমন একটি দল করে যার নাম জাতীয়তাবাদী দল। এই জাতীয়তাবাদী দলের শক্তি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ওনার রাষ্ট্রর ক্ষমতা নেওয়ার পর উনি বাংলাদেশের সংবিধানে প্রথম যেটি লিখেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সাথী বন্ধুগণ, আরো আছে গল্পে। ওনার সুদক্ষ পরিচালনায় এদেশে নিষিদ্ধ যারা হয়ে গিয়েছিল, বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে সে আওয়ামী বাকশালীদের আবার এদেশের রাজনীতি করার সুযোগ দিয়েছিল সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সাথী বন্ধুগণ, 1981 সাল বাংলাদেশের কিছু পদভ্রষ্ট সৈনিক চট্টগ্রাম সার্কিট হাউসে ওনাকে নির্মমভাবে শহীদ করেছিল। সাথী ও বন্ধুগণ, তখন আমি ছিলাম ছাত্র। এদেশের মানুষের ওনার প্রতি যে দরদ, ওনার প্রতি যে ভালোবাসা আমি দেখেছি, সেই থেকে এই বিএনপি নামক দলটির প্রতি ওই ছোট্ট বয়সে আমার একটা আন্তরিক একজন মানুষের জন্য বাংলাদেশের কৃষক শ্রমিক জনতা, ঘরের মা বোন কেন অস্ত্র শস্ত্র লইয়ে পড়েছিল, বাংলাদেশে একজন মানুষকে কেন হত্যা করলো, কেন শহীদ করলো। সাথী বন্ধুগণ, এই দেশের অবস্থা যখন খুবই খারাপের পর্যায়ে চলে যাচ্ছিল, এদেশের মানুষের অবস্থা আবার যখন 71 থেকে 74-এর সেই সময়ে ফিরে যাইতে গেছিল, ওই মুহূর্তে বাংলাদেশের কিছু দেশপ্রেমিক, তখনকার নেতৃত্বে থাকা শহীদ জিয়ার সহযোদ্ধারা ওনার সহধর্মিণীকে গিয়ে একটি কথা বলেছিল, যে আপনি আপনার দুই সন্তানকে নিয়ে থাকতে পারেন, আরেকটা আছে। এই অবস্থায় এদেশের মেহনতি মানুষের সেই শহীদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আপনাকে বিএনপি নামক দলটির হাল ধরতে হবে। সাথী বন্ধুগণ, এই অবস্থায়, এই বিধবা অবস্থায় দুই সন্তানের মুখের দিকে তাকিয়ে এদেশের তখনকার মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি বাংলাদেশ জাতীয় দলের হাল ধরেছিলেন। সাথী বন্ধুগণ, এদেশের মানুষের সাথে আন্দোলন করে তখনকার স্বৈরশাসক এরশাদের পতন ঘটিয়েছিল সেই জাতীয়তাবাদী দল বিএনপির খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বে। সাথী বন্ধুগণ, গল্পে আরো আছে। বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী এদেশের মানুষের আপোষহীন নেতৃত্বে তিনি যে উপাধি পেয়েছিলেন, তারই ধারাবাহিকতায় যে 17 বছর শত জেল জুলুম অত্যাচার সহ্য করে 80 বছর বয়সে পর্যন্ত কোনো আপোষ না করে, অন্যায়ের সাথে হাত না মিলিয়ে এদেশের মানুষের স্বপ্ন পূরণের জন্য তিনি 17 বছর নির্যাতন সহ্য করে গেছেন। আওয়ামী বাকশালীদের, স্বৈরাচারী শাসকদের অত্যাচারে তিনি তার একটি প্রাণপ্রিয় পুত্রকে মানসিক নির্যাতনের শিকার হয়ে হারিয়েছেন। ধৈর্য ধরেছেন। এদেশের মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে অনেক ধৈর্যের পর তিনি যেই আন্দোলন করেছেন, জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে এদেশের সাধারণ মানুষ সহ যে আপামর জনসাধারণ এই পৈশাচিক শেখ হাসিনাকে হটিয়ে আজকে সেই সম্মানের মূল দৃষ্টান্তে তিনি অধিষ্ঠিত হয়েছেন। এদেশের মানুষের ভালোবাসায় তিনি আবারও সিক্ত হয়েছেন। বাংলাদেশের বর্তমানে সময়ে 18 কোটি মানুষের একমাত্র অভিভাবক মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমানের সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সাথী ও বন্ধুগণ, গল্পে আরেকটি জিনিস বাকি আছে।
আগামী রাষ্ট্র গঠনের, আগামী রাষ্ট্র গঠনের, আগামী রাষ্ট্রনায়কের বিশ্বনন্দিত নেতা তারেক জিয়ার 31 দফা স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব আপনার, আমার, শ্রমিক দলের, কৃষক দলের, বিএনপির, এদেশের 18 কোটি মানুষের। সাথী ও বন্ধুগণ, দায়িত্ব নেবেন, দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। আজকে এতটুকু কথা, এই কথাগুলি বলার উদ্দেশ্য, নিজেকে গর্বিত মনে হয় আজকে শ্রমিক দলের সমাবেশে উপস্থিত হতে পেরে, বাংলাদেশ জাতীয় দলের একজন নগণ্য সদস্য হতে পেরে। বাংলাদেশের ইতিহাসে সব সময়, সর্বমুহূর্তে, প্রত্যেকটি সময়ে একটি নাম বেশি ওঠে, বাংলাদেশ জাতীয় দল বিএনপি। সাথী ও বন্ধুগণ, এই দলের অপমর্যাদা হতে দিবেন না। এই দলের সম্মান এ দেশের সম্মান। পাকিস্তান চাই না, ইন্ডিয়া চাই না, চাই শুধু বাংলাদেশ। সাথী ও বন্ধুগণ, তাকান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চেহারার দিকে, তাকান বিশ্ববরেণ্য নেতা তারেক জিয়ার চেহারার দিকে। অপকর্ম ভুলে যাবেন, দেশ গঠনে সবাই এগিয়ে আসবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাই, আপনার সুন্দর গোছালো এবং পরামর্শমূলক বক্তব্য দেওয়ার জন্য। আমি উপস্থিত নেতৃবৃন্দকে একটু রাখবো। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব বন্ধুবর মোহাম্মদ জসিমকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠান আয়োজন করার জন্য অত্যন্ত পরিশ্রম করেছেন আজকের অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ জসিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।